খানাকুলের ঠাকুরানিচকে বিজেপির স্বেচ্ছায় রক্তদান শিবির। জানা গেছে আজ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে খানাকুলের ঠাকুরানিচকে বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। পাশাপাশি বিকালে প্রতিবন্ধীদের হুইল চেয়ার ও দুস্থদের বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে বলে জানা গেছে। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী সহ অন্যান্য নেতৃত্ব।
বন্দে শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম, শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জীবত, বিজেপি জীবত। জয় শ্রীরাম।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।